প্রত্যেক দিনের রেমিটেন্স রেট জানতে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকার পরামর্শ রইল ব্রিটেনের পাউন্ডে টাকা এক পয়সা দিচ্ছে আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে একশত ছেষট্টি টাকা একচল্লিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত ষাট টাকা চুহাত্তর পয়সা ক্যাশ পিক করলে একশত আটচল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা এসিই মানি করে পাঠালে একশো টাকা পঞ্চাশ পয়সা রিয়া মানিতে পাঠালে একশো তেষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশো টাকা চুরাশি পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশো তেষট্টি টাকা দশ পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসরায়েল ব্যাঙ্কে রেমিটেন্স পাঠালে তিানব্বই টাকা একান্ন পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত পঁয়তাল্লিশ টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত পঁয়তাল্লিশ টাকা এগারো পয়সা ক্যাশ পিক আপ করলে একশত চুয়াল্লিশ টাকা একুশ পয়সা এসি ই করে ট্রান্সফারে পাঠালে একশত বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা রিয়া মানিতে একশত বিয়াল্লিশ টাকা বিরানব্বই পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একচল্লিশ টাকা চোদ্দ পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা সত্তর পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন তিন ষোলো টাকা আঠাশ পয়সা পুরুষোত্তম কাঁদিতে পাবেন তিন চোদ্দ টাকা করে বাহারাইনি এক দিনারে তিন তেইশ টাকা বান ও পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে রেমিটেন্স পাঠালে তিনশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা বিএফসিতে পাঠালে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে দিলে তিনশত বাইশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন কাতারি এক রেয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিফ কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন

একানব্বই টাকা তিরিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা পঁয়ত্রিশ পয়সা ইরাকের এক পয়সা পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা আটাশি পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মার্সেন্টেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আইএমইতে পাঠালে আঠাশ টাকা নব্বই পয়সা রিয়া মাইতে পাঠালে আঠাশ টাকা বিরানব্বই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পয়সা অগ্রণী ছিয়ানব্বই পয়সা এম বিএল এ আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক বিহামে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে ভি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা পনেরো পয়সা রিয়া মাইতে তেত্রিশ টাকা ষোলো পয়সা লারিতে টাকা দশ পয়সা ট্রান্সফার গোতে টাকা সতেরো পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামিমা পাঠালে পাবেন বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মাই দিচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা ইবিএল দিচ্ছে এক টাকা ছত্রিশ পয়সা করে আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একটা টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদার প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা আর ট্রান্সফার্স্টে পাঠালে ইউ আর মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা তাওয়াল আলদাজিতে বত্রিশ টাকা আঠারো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা এগারো পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা এগারো পয়সা ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা ষোলো পয়সা এস টিসি পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা পিকমোতে বত্রিশ টাকা ইনজাজে বত্রিশ টাকা এগারো পয়সা ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেরো পয়সা টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা শূন্য চার পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত টাকা তিরাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা পয়সা রেয়া মাইতে একশত একুশ টাকা পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা চল্লিশ পয়সা আর ইবিএল এ পাঠালে একশত একুশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের